আচ্ছা টুম্পা, তুমি কি জানো প্রতিটা মানুষের ভিতর ভালো আর মন্দ দুইটা দিক থাকে?
শুধু আমি কেন, প্রতিটা মানুষে জানে তার ভিতরে ভালো মন্দ দুটোই থাকে।
বিয়ের পর থেকে আমি তোমার ভালো দিক দেখছি, তোমার মন্দ দিক দেখিনি। তোমার মন্দ দিক কোনটা?
আমি তোমার খুশি সহ্য করতে পারি না। তুমি যখন হাসো মনটায় চায় তোমার দাঁতগুলো হাতুড়ি দিয়ে ভাঙিয়ে ফেলাই।
এই, আমি তোমার জোম, আমার নাম তোমার ফোনে জোম দিয়ে সেট করছো কেন?
কি উল্টো পুল্টো কথা বলতেছো, কই দেখি ফোন দাও তো।
ভালো করে দেখো, আজকে এই জোমের হাতের থেকে তোমারে কেউ রক্ষা করতে পারবে না।
তার আগে বলো, তুমি করোনার সময় অটো পাস করছিলা?
হ্যাঁ, করোনার সময় অটো পাস করছি, তো কি হয়েছে?
আরে মূর্খ গাউয়া খ্যাত, এটা জোম না, এটা হোম লেখা।
এই, ঘন ঘন কারেন্ট যায়, একটা চার্জার ফ্যান কেনো না।
তোমার হাত পাখার বাতাসে।
ফ্যান না কিনে দিলে পাখার বাতাস না, পাখার বাড়ি পড়বে। তোর সংসার নিয়ে তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
ঠিক আছে আম্মাজান, চলে যাচ্ছি। ঈদে ছুটি পেলে আপনার মেয়েকে নিয়ে আবার আসবো।
ঠিক আছে জামাই, সাবধানে যাও। দোয়া করি তোমরা যেন সারা জীবন সুখে শান্তিতে থাকো।
আম্মাজান, আপনার দোয়া কবুল হবে যদি আপনার মেয়ে আপনি রাইখে দেন।
আরে জামাই, এগুলো কি বলো, শান্তিতে তো আমাদেরও থাকতে হবে, তাই না?
শোনো, এই গরম কোনোভাবেই সহ্য করতে পারতেছি না, কোনো বাহানা শুনতে চাই না, তুমি এসি লাগাও।
এসি তো আমি সেই কবেই লাগাইতাম, তোমার জন্যই তো এসি লাগাইতে পারতেছি না।
আমি তোমারে কবে এসি লাগাইতে বারণ করছি? আমি তো সবসময় এসি লাগাইতে বলি, তুমি তো সবসময় বাহানা করো।
তুমি যখন ফ্যানের নিচে বসো তোমার চুলগুলো এমন ভাবে ওরে মনে হয় জানি মাধুরী বসে আছে।
বলো কি, সত্যি মাধুরীর মতো লাগে? তাহলে থাক, আর এসি লাগাইতে হবে না।
বাবু।
এই, বুকের ব্যথার জন্য ডাক্তার দেখাইছিলা? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে বউয়ের কাছ থেকে অতিরিক্ত খুশির সংবাদ শোনার কারণে হাড়ে সমস্যা হয়েছে।
বলো কি, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে তোমারে আর কোনো খুশির সংবাদ শোনাবো না।
ডাক্তার এও বলছে আগামী তিন মাসের ভিতর কোনো খুশির সংবাদ শুনলে হার্ট অ্যাটাক করতে পারি।
তাইলে একটা দুঃসংবাদ শোনো, আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, তিন মাসের জন্য বাপের বাড়ি যাচ্ছি। এটা তো তোমার জন্য দুঃসংবাদ ছিল, হার্ট অ্যাটাক হলো কেন? ওরে জানোয়ারের বাচ্চা।
গজব বেইজ্জতি।
এই, বুকের ব্যথার জন্য ডাক্তার দেখাইছিলা? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে বউয়ের কাছ থেকে অতিরিক্ত খুশির সংবাদ শোনার কারণে হাড়ে সমস্যা হয়েছে।
বলো কি, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে তোমারে আর কোনো খুশির সংবাদ শোনাবো না।
ডাক্তার এও বলছে আগামী তিন মাসের ভিতর কোনো খুশির সংবাদ শুনলে হার্ট অ্যাটাক করতে পারি।
তাইলে একটা দুঃসংবাদ শোনো, আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, তিন মাসের জন্য বাপের বাড়ি যাচ্ছি। এটা তো তোমার জন্য দুঃসংবাদ ছিল, হার্ট অ্যাটাক হলো কেন? ওরে জানোয়ারের বাচ্চা।
জানেন অরুণ ভাই, জীবনে বাবা মায়ের ভালোবাসা এতটাই পেয়েছি যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না।
আরে ভাবি, এটা সবার ক্ষেত্রেই হয়, কেউ বাবা মার ভালোবাসা বোঝে, কেউ বোঝে না।
বাবা যখন মারতো, মা তখন বলতো মেয়ে বড় হয়ে গেছে, মেয়ের গায়ে হাত তুলো না।
আরে ভাবি, বাবা মায়ের হাতের মাইরটাও ভালোবাসার একটা অংশ।
আর যখন মা মারতো তখন বাবা বলতো তুই বড় হবি কবে?